দু হাজার পঁচিশ সালে এসে সকলেই তো শর্ট ভিডিও বানায়, বাট নব্বই পার্সেন্ট মানুষই তাদের শর্ট ভিডিও ভাইরাল করতে পারে না, because তারা জানে না যে কখন শর্ট ভিডিও আপলোড করলে ভিডিও শর্ট ফিডে যায় এবং ভিডিওতে বেশি বেশি ভিউস আসে এবং ভিডিও ভাইরাল হয়। আর আদৌ কি শর্ট ভিডিও ভাইরাল করার পেছনে টাইম কোনো ম্যাটার করে কিনা, আর যদি ম্যাটার করে থাকে তাহলে কখন ভিডিও আপলোড করলে শর্ট ফিডে যাবে এবং ভাইরাল হবে তাই দেখাবো আজকের ভিডিওতে। আর এর আগে হয়তো আপনি শর্ট ভিডিও আপলোড করার টাইম নিয়ে ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, বাট আপনার কোনো লাভই হয় না। বাট আমার বিশ্বাস আজকের ভিডিওতে যদি আপনি দেখেন তাহলে আপনাকে আর কোনো প্রকার শর্ট ভিডিও আপলোড করার টাইম নিয়ে ভিডিও দেখার প্রয়োজন নেই, because আজকে ভিডিওতে আমরা টোটালি আলোচনা করব কখন শর্ট ভিডিও আপলোড করা একেবারে পারফেক্ট হবে আপনার জন্য। সো বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে, একটি মুহূর্ত স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতেই থাকুন। সো আমি ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখলাম শর্ট ভিডিও আপলোড করার টাইম নিয়ে, আর সব ইউটিউবার কিন্তু প্রায় একই কথা বলতেছে। তারা সবাই বলতেছে প্রথমে আপনারা ওয়াইটি স্টুডিওটা ওপেন করবেন, ওপেন করার পর অ্যানালিটিক্সে যাবেন, অ্যানালিটিক্সে যাওয়ার পর এখান থেকে অডিয়েন্স ট্যাবে যাবেন, অডিয়েন্স ট্যাবে যাওয়ার পর আপনার এখানে দেখবেন যখন সবচেয়ে বেশি অডিয়েন্স এখানে অ্যাক্টিভ থাকবে আপনার, তখন আপনাকে ভিডিও আপলোড করতে বলবে। বাট আপনি যদি একটা নতুন ইউটিউবার হয় তাহলে আমি কখনোই আপনাকে সাজেস্ট করবো না এই টাইম দেখে ভিডিও আপলোড করতে, because যেহেতু এই সময় অনেক বেশি অডিয়েন্স অ্যাক্টিভ থাকে তাই কিন্তু সকল ইউটিউবাররাই তাদের ভিডিও এই সময় আপলোড করে, যার ফলে আপনার এই চ্যানেল যদি ছোট হয় তাহলে আপনার ভিডিও কম সাজেস্ট করবে, বড় বড় ইউটিউবারদের ভিডিও বেশি সাজেস্ট করবে অডিয়েন্সের কাছে, যার ফলে অডিয়েন্স কিন্তু আপনার ভিডিও দেখবে না। তাই এখন আপনার এই করণীয় তাহলে কি? আপনাদের করণীয় হচ্ছে আপনারা এখানে যে টাইমে দেখবেন বেশি অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, আপনারা হয়তো তার চেয়ে আধা ঘন্টা আগে ভিডিও আপলোড করবেন অথবা আধা ঘন্টা পরে আপলোড করবেন। আর আপনি যদি আধা ঘন্টা আগে আপলোড করেন তাহলে কিন্তু এই সময় কেউ ভিডিও আপলোড করবে না, আর যার ফলে আপনার ভিডিও একা থাকাতে আপনার ভিডিওকে বেশি বেশি অডিয়েন্সের কাছে সাজেস্ট করা হবে। আর যেহেতু এই সময় বড় বড় ইউটিউবাররা ভিডিও আপলোড করবে না, তাই আপনার ভিডিও কিন্তু অডিয়েন্স দেখবে। আর আধা ঘন্টা পরে আপলোড করলে কি হবে? আধা ঘন্টা পরে আপলোড করলে এমনটা হবে যে বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখে যখন অডিয়েন্সটা শেষ করে ফেলবে তখন তাদের সামনে যাবে আপনার ভিডিও। আর যেহেতু তারা আধা ঘন্টা আগে বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখে শেষ করে ফেলছে, তাই এখন তারা সেই ভিডিও দেখবে যা ইউটিউব তাদের সামনে পাঠাবে। আর তাই আপনি যদি আধা ঘন্টা পরে ভিডিও আপলোড করেন তাহলে বড় ইউটিউবারদের ভিডিও সাজেস্ট করার পরে আপনার ভিডিও ইউটিউব সাজেস্ট করে, যার ফলে অডিয়েন্স আপনার ভিডিওই দেখবে। সো এটা তো ছিল একটা বেসিক রুলস। এখন আমরা একটু অ্যাডভান্সের দিকে যাব। সো অ্যাডভান্সে আমরা সপ্তাহকে দুই ভাগে ভাগ করছি। প্রথম ভাগে রয়েছে সোমবার থেকে বৃহস্পতিবার, আর দ্বিতীয় ভাগে রয়েছে শুক্রবার থেকে রবিবার। সো প্রথমে ফার্স্ট পার্টের আলোচনাই করে নিই আমরা। যেহেতু সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের স্কুল, কলেজ, অফিস সবকিছু খোলা থাকে, তাই আমাদের কিন্তু দশটার মধ্যে স্কুলে, কলেজে অথবা অফিসে চলে যেতে হয়। তার এর আগে কিন্তু আমরা তিন ঘন্টা পাচ্ছি, সাতটা থেকে দশটা পর্যন্ত কিন্তু মানুষ ঘুম থেকে উঠে অ্যান্ড পরবর্তীতে তাদের ফোন নিয়ে বিভিন্ন ধরনের রিলস দেখে অথবা কাজ করে। আর যারা রিলস দেখে তারাই হচ্ছে আপনার টার্গেটেড অডিয়েন্স। তাই আপনি যদি সকালে ভিডিও আপলোড করতে চান সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, তাহলে এখানে আপনার টাইম হবে সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত। আর যেহেতু দুপুরে আমাদের সকলেরই লাঞ্চ টাইম বারোটা থেকে দুইটার মধ্যে থাকে, তাই দুপুরে যদি আপনি ভিডিও আপলোড করতে চান তাহলে আপনি বারোটা থেকে একটার মধ্যে দুপুরে ভিডিও আপলোড করতে পারেন। দেন তারপরে চলে আসে বিকাল। যেহেতু আমাদের সকলের স্কুল, কলেজ অথবা অফিস পাঁচটার মধ্যেই ছুটি হয়ে যায়, তাই পাঁচটার মধ্যে আমরা বাসায় গিয়ে এক ঘন্টা রেস্ট করে রেস্ট করার ফোনে রিলস দেখা শুরু করে দিই। তাই আপনি যদি সন্ধ্যা অথবা বিকালের মধ্যে ভিডিও আপলোড করতে চান তাহলে এক্ষেত্রে আপনার টাইম হয় ছয়টা থেকে আটটার মধ্যে, because এই সময় সকলেই ফ্রি থাকে। তো সপ্তাহের প্রথম ভাগ শেষ, এখন আমাদের চলে আসে দ্বিতীয় ভাগ, যা হচ্ছে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত কিন্তু আমাদের স্কুল, কলেজ সহ সকল অফিস বন্ধ থাকে, তাই এই সময়গুলোতে কিন্তু সকলেই দেরিতে ঘুম থেকে উঠে। আর এই ক্ষেত্রে যদি আপনি সকালে ভিডিও আপলোড করতে চান তাহলে কিন্তু আপনার ভিডিও আপলোড করার আদর্শ টাইম হচ্ছে নয়টা থেকে এগারোটার মধ্যে, because এ সময় কিন্তু আমার মতো যারা সিঙ্গেল আছে তারা সকলেই রিলস দেখাতেই ব্যস্ত থাকে। তারপর কিছুক্ষণ রিলস ভিডিও দেখার পরে কিন্তু আমরা অন্যান্য কাজ টাজ সেরে ফেলি এবং স্নানও করে ফেলি, যার ফলে আমাদের দুই তিন ঘন্টা এখানে চলে যায়। আবার চলে আসে দুপুর টাইম। দুপুর টাইমে আমরা একটা থেকে চারটার মধ্যে ফ্রি থাকি, সকলেই ফ্রি থাকে। তাই আপনি যদি দুপুরে ভিডিও আপলোড করতে চান তাহলে এখানে আপনার আদর্শ টাইম হবে একটা থেকে দুইটার মধ্যে। দেন কয়েক ঘন্টা ফোন চালানোর পর কিন্তু কেউ কেউ ঘুরতে যায়, আবার কেউ কেউ তাদের ফোন চার্জে দিতে ব্যস্ত থাকে। তারপরে কিন্তু এই সময়টা কিছুক্ষণ বিরত থাকে, তারপরে আবার শুরু হয়ে যায় সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত সবার মোবাইল চালানো। তাই আপনি যদি সন্ধ্যায় ভিডিও আপলোড করতে চান তাহলে এখানে আপনার আদর্শ টাইম হবে সাতটা থেকে আটটার মধ্যে। আর যেহেতু এই ভিডিওটা একটু হার্ড ছিল তাই অনেকে হয়তো বুঝতে পারেননি, তারা আবারও ভিডিওটা দেখে নিন। আর এই টাইমগুলো চ্যানেলে ভিডিও ছাড়েন তাহলে আমি আশা করি আপনার ভিডিও শর্ট ফিডে যাবে পরবর্তীতে, যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়। আর হ্যাঁ, আপনি যতই টাইম মেনে ভিডিও আপলোড করেন না কেন আপনার ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে কিন্তু কেউ আপনার ভিডিও দেখবে না। তাই আগে ভিডিওর কোয়ালিটি ঠিক করবেন, তারপরে এই টাইম মেনে ভিডিও আপলোড করবেন। আশা করি আপনার ভিডিও ভাইরাল হবেই। আর হ্যাঁ, টাইমের ফুল ফরম্যাটটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনার চাইলে কপি করে আপনার এই নোট প্যাডে সেভ করে রাখতে পারেন, আর পরবর্তীতে এটা দেখেও আপনার ভিডিও আপলোড করতে পারেন। আর যারা কিনা শর্ট ভিডিও খোলার জন্য চ্যানেল আইডিয়া পাচ্ছেন না তারা আমার এই ভিডিওতে দেখতে পারেন। এই ভিডিওতে আমি ইউটিউবে দুই হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি শর্ট চ্যানেল আইডিয়া সম্পর্কে বলছি, তো দেখাতে হবে সেই ভিডিওতেই। বাট ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।